আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই জানেন আমরা হচ্ছি ছয় বোন, তার মধ্যে এক একজনের এক একটা কারণে স্পেশাল রান্না, মানে এক একজনের এক একটা সিগনেচার আইটেম রয়েছে। এক একজন এক এক রান্নার কারণে স্পেশালিস্ট। আর আপনারা তো জানেন আমি ভর্তার কারণে স্পেশাল। তারপরে এরকম এক একজন এক একটা বিশেষ গুণের অধিকারী। তো মেজো আপার বিরিয়ানিটা বরাবরই ভালো হয়, তাই আজকে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। যেহেতু এখন শীতের সিজন চলছে, তাই পেঁয়াজ পাতা, টমেটো অ্যাভেলেবেল রয়েছে, তাই পেঁয়াজ পাতা টমেটোগুলোই বেশি করে দিচ্ছে। এটা হচ্ছে বাসমতি চালের আখনি বিরিয়ানি, মানে গরুর মাংসের বিরিয়ানি। আলহামদুলিল্লাহ, রান্নাটা বেশ ভালো হয়েছে, বেশ মজা হয়েছে। চালটা প্রথমে তেজপাতা, মানে গরম মশলা দিয়ে চালটা একেবারে 80% সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছে, তারপর রান্না করছে। আমার না এভাবে সসপ্যানে রান্না করতে বেশ ভালো লাগে, কিন্তু আমার সসপ্যানে রান্না করা হয় না। আমার সসপ্যানগুলো অনেক বড় বড়। এবার ভাবছি আমি একটা সসপ্যান নিয়ে নেব এটাতে রান্না করার জন্য। মাংসগুলোও একদম শুকনো করে নিয়েছে রান্না করার জন্য। তারপরে এখানে ভাতগুলো কষানোর পরে ভাতের সাথে দিয়ে দিচ্ছে। মাংসগুলোর সাথে বেশ টমেটো ছিল, এগুলো একদম কাঁচাই ছিল, সেদ্ধ করেনি। টমেটো ছিল অনেকগুলো, তারপর কাঁচামরিচ ছিল। তারপর চুলাটা একদম ছোট করে আঁচ দিয়ে মৃদু আঁচে রান্না করছে। আবার এই বিরিয়ানির ব্লগটা আমি নিব নিব ভাবছিলাম অনেক দিন ধরে, কিন্তু কখনো সেভাবে নেয়ার সুযোগ হয়নি। এবার যেহেতু সুযোগটা পেয়েছি, তাই কাজে লাগিয়ে ফেললাম। আলহামদুলিল্লাহ, এই বিরিয়ানিটা সেদিন অসাধারণ হয়েছিল। শুধু খেয়েছি তা কিন্তু নয়, আসার সময় আপা একদম বড় বক্সে করে আমাদের জন্য বিরিয়ানি দিয়ে দিয়েছিল, যাতে পরে এসে বাসায় রান্না করতে না হয়। অনেক বড় বক্স করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ, বেশ তৃপ্তি করে খেয়েছি। এখানে নাড়াচাড়া করার পরে দেখলাম একদম পানিই দেয়নি, শুধু নাড়াচাড়া করছিল। করার পরে যে হাঁড়িটাতে মাংস রান্না করেছে, ওই হাঁড়িটা ধুয়ে সামান্য একটু পানি দিয়েছে। ওই পানিটা দিয়েই বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, পুরাটাই দমে করেছে। তাই আমার মনে হয় এটার নাম দম বিরিয়ানি দিলেও মোটামুটি নামটা ভালোই হবে। এই যে এটুকুই পানি, এই পানির মধ্যেই পুরো বিরিয়ানি রান্নাটা কমপ্লিট করেছে, আলহামদুলিল্লাহ। তবে একটা জিনিস দেখলাম, এরপরে কতগুলো পলিথিন দিয়েছে, এই যে এটা আমি শেয়ার করছি। এটা হচ্ছে পিপি আর কি, পাতলা পিপি দিয়ে বা পলিথিন দিয়ে একদম ঢেকে দিয়েছে।
এরপরে এই যে ঢাকনাটা দেওয়ার পরে চুলাটা একদম বড় করে দিয়েছে, যাতে করে গরম ভাপে পলিথিনটা পাতিলের সঙ্গে লেগে যায়। এই যে খেয়াল করছেন কিনা জানি না আপনারা, চুলাটা বড় করে দেওয়ার পর পলিথিনটা বটে পাতিলের সঙ্গে লেগে যাচ্ছে। এরপরে উপরে একটা ভারী প্যান দিয়ে ঢেকে দিয়েছে। চুলার আঁচ একদম ছোটো করে দিয়েছে। 20 মিনিট পরে একদম পারফেক্ট বিরিয়ানি, মাশাআল্লাহ, বাসমতি চালের আখনি বিরিয়ানি। আলহামদুলিল্লাহ, অনেক তৃপ্তি করে খেয়েছি। এই ছিল আমার আপার বিরিয়ানি রান্নার রেসিপি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।